মুহূর্তে লাইভটিতে যুক্ত হবেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি এই মুহূর্তে সৌদি আরবের রাজধানী রিয়াদের সুলতানাতে রয়েছি এবং আপনাদেরকে যদি দেখাই, রাত্রে বাজতেছে প্রায় 11টার উপরে। এই মুহূর্তে প্রায় আসলে কয়টা বাজে? 11:30টা বাজতেছে। তো আমি উতাইমের সামনে আছি। উতাইমটা হচ্ছে বাতার থেকে একটু সামনে। তো আপনাদেরকে যদি দেখাই রাস্তাঘাটের অবস্থা, আর রিয়াদে আসলে সবসময় জ্যাম থাকে, এমন একটা অবস্থা রিয়াদের। বিশেষ করে রিয়াদে যারা যাতায়াত করে বা গাড়ি দিয়ে চলাচল করে তারা বলতে পারবে, সকাল নেই, বিকাল নেই, রাত্র নেই, মানে জ্যাম আমাদের ঢাকা শহরের মতো। যদিও ঢাকা শহরের মতো ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকে না, তবে প্রচুর পরিমাণে জ্যাম থাকে। এবং মেট্রো হয়েছে বা সাটকু, কি বলে, সিটি বাস রয়েছে, তারপরও জ্যামটা মোটামুটি ভালো থাকে। তবে এর মধ্যে এই যে হ্যাঙ্গার স্টেশনের মোটরসাইকেলগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, লক্ষ্য করেন, এখানে বেশ কয়েকটা হ্যাঙ্গার স্টেশনে ভাড়া যারা মারে, এই গাড়িগুলো রয়েছে। তবে এই গাড়িগুলো দিয়ে কাজ করাটা অনেকটা রিস্ক, কারণ এই জ্যাম জটের মধ্যে তারা চিপা চাপা দা চলে যায়, অনেক গাড়ি তাদেরকে দেখে না বা তোয়াক্কা করে না। এই যে দেখেন, বেশ কয়েকটা হ্যাঙ্গার স্টেশনের গাড়ি আছে এখানে, একেবারে উতাইমের সামনে, উতাইমের সামনে পার্কিংয়ের মধ্যে এই গাড়িগুলো দেখতেছি। তো আপনাদেরকে এজন্য দেখাচ্ছি, এই জ্যামজটের মধ্যে যারা হ্যাঙ্গার স্টেশন বা কিতা নুন যারা ভাড়া মারে, বিশেষ করে সৌদি আরবের রাজধানী রিয়াদের ভিতরে, তাদের অনেকটা রিস্কের মধ্যে কাজ করতে হয়। রাতের 12টা নেই, 1টা নেই, 2টা নেই, অথবা দিনের বেলা যারা বাংলাদেশ থেকে আসতেছে বা যারা বাংলাদেশ থেকে এসে মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি কাজগুলো বা হ্যাঙ্গার স্টেশনের কাজগুলো করে, তারা অনেকটা রিস্কের মধ্যে করতে হয়। এই যে দেখেন, মোটরসাইকেলগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এগুলো সবগুলো হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের, এবং বাংলাদেশিরা কিন্তু রাজধানী রিয়াদে শত শত মোটরসাইকেল, যে মোটরসাইকেল দিয়ে ভাড়া মারে কিংবা তারা ফুড ডেলিভারি করে। হ্যাঁ, এই যে লোকগুলো জ্যামের মধ্যে তারা চিপা চাপা দিয়ে রাস্তার বড় বড় গাড়ি চিপা দিয়ে চলে যায়, তারা কিন্তু অনেক সময় দুর্ঘটনার শিকার হয়। রিয়াদে বিভিন্ন সময় আমরা এই ঘটনাগুলো দেখি, আর এই ঘটনাগুলোর সাক্ষীও হচ্ছি আমরা। বিশেষ করে রিয়াদে শত শত তরুণ বাংলাদেশি যারা বিভিন্ন সমস্যায় পড়ে বা সৌদিতে এসে না বুঝে শুনে সৌদি আরবে চলে আসছে এবং সৌদি আরবে এসে তারা এই মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারির কাজগুলো করে। এই কাজগুলো প্রচুর পরিমাণে রিস্ক সৌদি আরবে, বিশেষ করে রাজধানী রিয়াদের মধ্যে যারা মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি কাজগুলো করে তাদের জন্য অনেকটা রিস্ক বলতে পারেন। কারণ এই শহরটার মধ্যে এতটাই জ্যামজট থাকে দিনে বা সকালে, বিশেষ করে বর্তমানে মাদ্রাসা খোলার কারণে সকাল ভোর 5টা থেকেই জ্যাম শুরু হয়, রাতের 12টা, 1টা, 2টা পর্যন্ত জ্যাম থাকে। তো আপনাদেরকে যদি দেখাই, আমি একেবারে বাতার কাছাকাছি রয়েছি, গুবেরা বা শুব্রা এই সমস্ত এলাকাগুলো বা সুলতানা। তো এই যে দেখেন অবস্থা, আর রাস্তাগুলো দিয়ে জ্যাম, যার কারণে এই যে ভিতরে এটা হচ্ছে উতাইমের যে পার্কিং, এই পার্কিংয়ের ভিতর দিয়ে গাড়িগুলো যাচ্ছে। এই যে গাড়িগুলো যাচ্ছে, এগুলো পার্কিংয়ের একেবারে ভিতর দিয়ে যাচ্ছে। কারণ সৌদি আরবে রিয়াদের মধ্যে বিশেষ করে জ্যামজটের ইয়াটা একটু বেশি থাকে এবং জ্যামজটটা বেশি হয়ে থাকে, যার জন্য খুব একটা যারা সাধারণ প্রবাসীরা যাতায়াত করে বা গাড়ি দিয়ে চলাচল করে, যাদের পার্সোনাল গাড়ি আছে, তাদের জন্য একটা রিস্ক হয়ে যায়, সময়ও বিলম্ব হয়। এবং রিয়াদের মধ্যে ইদানিং যে পরিমাণে বাংলাদেশ থেকে আসতেছে মানুষগুলো বা যে পরিমাণে জ্যামজট বাড়তেছে, সত্যি মানে মোটরসাইকেলগুলো দিয়ে, মোটরসাইকেল দিয়ে যারা ফুড ডেলিভারি কাজগুলো করে তাদের জন্য অনেকটা কষ্টকর বলতে পারেন, রাত্র হোক বা দিনে হোক। তো আসলে জীবনটা হচ্ছে, প্রবাসী জীবনটা এমনিতেই কষ্টের, তার মধ্যে এই যে রিস্কের কাজগুলো করা, অনেকে জেনে অনেকে না জেনে সৌদি আরবে এসে তারা ফুড ডেলিভারি কাজগুলো মোটরসাইকেল দিয়ে করে। তবে প্রাইভেট গাড়ি দিয়ে করলে সেক্ষেত্রে কোনো রিস্ক হয় না বা রিস্কে পড়েও না, তবে মোটরসাইকেল দিয়ে করাটা অনেকটা কষ্টকর এবং তাদের জীবনটাও কিন্তু একটা রিস্কের মধ্যে থাকে। অনেকে বলে যে ভাই, বাসা থেকে বের হয়ে যাওয়ার সময় বাসাতে ফিরবো এরকম কোনো নিশ্চয়তা থাকে না, তারপরও আমরা সৌদি আরবে এতগুলো টাকা খরচ করে আসছি, এসে বিপদে পড়ে গিয়েছি বা কাজ করতেছি। তো দেখেন এখানে বেশ কয়েকটা মোটরসাইকেল যারা হ্যাঙ্গার স্টেশনে ভাড়া মারে, প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে দাঁড়ানো, কারণ তারা হয়তো উতাইমে মার্কেটের ভিতরে গিয়েছে অর্ডারের জন্য, যার জন্য এখানে গাড়িগুলো দাঁড় করিয়ে গিয়েছে। তো রাজধানী রিয়াদে জ্যামজটের প্রতিনিয়তই এক হচ্ছে জ্যামজট থাকে, বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই দুই তিনটা দিন এমনিতে জ্যাম বেশি থাকে। এছাড়াও অন্য অন্য দিনগুলোতে মাদ্রাসা খোলা থাকার কারণে সকালবেলায় জ্যাম হয়, দুপুরেও তো প্রচুর পরিমাণে জ্যাম হয় এবং জ্যামজটের জন্য একটা মানে এমন একটা পরিস্থিতি। যদিও রিয়াদে হাজার হাজার রাস্তা রয়েছে, শত শত রাস্তা, একটা রাস্তা বন্ধ থাকলে অন্য একটা রাস্তা দিয়ে যাওয়া সম্ভব, তারপরেও জ্যামজট লেগে থাকে। তো রিয়াদের মধ্যে বিশেষ করে ওলায়া এবং বাতা, সুলতানা, আজিজিয়া এই সমস্ত এলাকাগুলোতে এমনিতেও জ্যামজট প্রচুর পরিমাণে থাকে। তার মধ্যে কাজ যারা করে, বিশেষ করে ফুড ডেলিভারি কাজগুলো করে, তাদের অবস্থা বেশি খারাপ হয়ে।
এই যে দেখেন, মোটরসাইকেলে যারা ফুড ডেলিভারি কাজগুলো করে তারা কিন্তু আসতেছে অর্ডার নিয়ে বা মারতেছে অর্ডারগুলো। যদি এখানে অনেক রিস্ক হয়ে যায়। তো আসলে খুব তো একটা বিষয় হচ্ছে, সৌদি আরবে সবসময় রাত দিন যে কোনো সময় যাতায়াত বা জনসমাগম সবসময় থাকে। এবং আরে কল, এত কল আস এবং সবসময় জ্যামজটটা লেগে থাকে, যার জন্য রাত দিন যে কোনো সময় রিয়াদে একটা জনসমাগম, রাত্রি নাই দিন নাই। মেয়েদেরকে দেখবেন হাঁটতেছে, বের হচ্ছে বাসা থেকে বা ঘুরতেছে। ওরে আল্লাহ রে, এত কিছু কেমনে কি করব? আস্তে আস্তে প্রচুর পরিমাণে ডেভেলপ হচ্ছে শহরগুলো এবং রাজধানীর যে পরিস্থিতি এবং যেভাবে ইউরোপিয়ান কালচারগুলো চলে আসছে সৌদি আরবে, হয়তো একটা সময় আমরা এরকম দেখি নাই। আমরা যখন আসি বা সৌদি আরবে ফার্স্ট 2006-এ যখন প্রবেশ করি, তখন দেখতাম বা 2015, 16, 20 পর্যন্ত দেখতাম যে সৌদি মেয়েরা পুরুষদেরকে দেখলে অনেক দূরে থাকতো এবং অনেক মানুষদেরকে দেখলে কাছে আসতো না, আজনবীদেরকে দেখলে। তবে বর্তমানে একেবারে দৃশ্যগুলো আলাদা বলতে পারেন, কারণ সৌদি আরবে আমি উতাইমে পারসিকতে কেটে যাব। স্যার, তো বর্তমানে কিন্তু একেবারে ফ্রিলি বলতে পারেন সৌদি আরব, বিশেষ করে মেয়েরা নিজেরা ড্রাইভিং করে, আর এজন্য আরও জ্যামজটটা বেড়ে দাঁড়িয়েছে। কারণ 100-র মধ্যে 30% এই যে মেয়ে ড্রাইভিং করতেছে, গাড়িটা যাচ্ছে, প্রত্যেকেই যে এটা তো মেয়ে, 100-র মধ্যে 30 জনই ড্রাইভার হচ্ছে মেয়েরা, নিজেরা ড্রাইভ করে। এবং এদেশে পার্সোনাল গাড়ি থাকার কারণে সবাই একটা গাড়ি একজন প্যাসেঞ্জার বা যার গাড়ি সেই চালাচ্ছে, যার জন্য জ্যামজটের বিষয়টা অনেকটাই বেড়ে যায়। বা মেয়েরা যখন থেকে গাড়ি ড্রাইভিং শুরু করেছে তখন থেকে গাড়িও রাস্তাতে বেশি বের হচ্ছে, কারণ এদেশে চারটা পাঁচটা গাড়ি একটা পরিবারের বা একটা ফ্যামিলির থাকে। এটাও মেয়ের গাড়ি, ওই যে সামনের কালো গাড়িটা। এক একটা পরিবারের পার্সোনাল গাড়ি চারটা পাঁচটা তিনটা করে থাকে সৌদিতে, এবং এগুলো হচ্ছে তারা যার যার গাড়ি আলাদা আলাদা করে থাকে। এবং এই গাড়িগুলো নিয়ে প্রত্যেকটা যে গাড়িগুলোতে প্যাসেঞ্জার নেই, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে পার্সোনাল গাড়ি, রাস্তাঘাটে বের হয়ে যাওয়ার জন্য জ্যামজটটা অনেকটা বেড়ে যায়। এই গাড়িগুলো আসতেছে, এগুলো কিন্তু আসলে এটা হচ্ছে উতাইমের পার্কিং, তারপরেও ওইদিকে জ্যাম হওয়ার কারণে এদিকে ভিতর দিয়ে চলে আসতেছে। তো দেখেন অবস্থা, একেবারে মানে জ্যামজট দিনে দিনে বাড়তি আছে। রিয়াদের জ্যামজটটা আগের তুলনায় অনেক বেশি বর্তমানে। ভাই, কোথাও যাই না, আমি আসছি উতাইমে। আসলে যাচ্ছি হচ্ছে আমার ফ্রেন্ডের বাসাত, কালকে দেশে আসবো ইনশাল্লাহ, যার জন্য ওদের বাসা থেকে বিদায় হয়ে আসবো। তো ও গিয়ে আমাকে রিসিভ করছে বা আমাকে বাসা থেকে নিয়ে আসছে। ও একটু উতাইমের ভিতরে গেছে, যার জন্য বসে আছে গাড়িতে, আমি আর ভিতরে যাই নাই। তো রিয়াদে প্রায় আমাদের ঘোরাঘুরি হই, রাত্রে দিনে সবসময় ঘুরি। আসলে সৌদি আরবের যে ডেভেলপগুলো হচ্ছে, সত্যি আগে কখনো কল্পনা করতে পারি নাই। সৌদি আরবে সিনেমা হল অথবা মেয়েদের বিভিন্ন বিনোদন স্থান এবং এছাড়া রিয়াদের বিভিন্ন যে পর্যটক এরিয়া, ওপেনলি মেয়েরা ইউরোপ বা অন্যান্য দেশের কালচারগুলোতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। মেয়েরা ড্রাইভিং করতেছে, ধূমপান থেকে ধরে এভরিথিং। তো তারা তাদের দেশকে নিরাপদ মনে করে বিধি রাত্রে 12টা নাই, 1টা নাই, 2টা নাই, একা একা বের হয়ে যায়, রাস্তা দিয়ে যায় ঘুরে। আসলে দেশটা সত্যিই নিরাপদ তাদের জন্য, কারণ তাদেরকে সুরক্ষা দেয় এবং মেয়েদের কথার প্রায়োরিটি গভর্নমেন্ট পর্যন্ত দিই প্রত্যেকটা জায়গাতেই, সরকার বলেন গভর্নমেন্ট বলেন সব জায়গাতেই।
তো যার জন্য এ দেশটাতে মেয়েদের জন্য সত্যি অনেক ভালো আমি মনে করি। যদিও পুরুষরা কাজ করতে হয়, ইয়ে করতে হয়, তবে মেয়েদের জন্য এ দেশটা সেরা। পৃথিবীর সবচেয়ে সুখী নারী হিসাবে তালিকা করলে সৌদি মেয়েদেরকে করা যায়। আপনি এখন কোথায়? আমি আছি উতাইমের কাছে, উতাইম। এটা হচ্ছে উতাইম মার্কেট, একেবারে রিয়াদের ভিতরে। ওরে বাইরে এত ফোন দিতেছস মোবাইল। ভাই কেমন আছেন দাম্মাম থেকে? জি ভাই, আসছি একটু বাইরে ঘোরার জন্য। ঘুরতে বলতে কালকে দেশে যাব। তো আমি রুমে থাকি একা, যার জন্য বাগিনা ওরা আবার ওদের পার্সোনাল বাসা আছে, তো আমাকে নিয়ে আসছে, বলতেছে দেশে যাবে একা একা, ওইখান থেকে বিদায় হয়ে যাবে, চলে আয় আমাদের রুমে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। র্যান্ডম ডুবি। তো আসলে দেখেন অবস্থা দেখেন, রাত্রে বাজতেছে প্রায় এখন 11:30টা। তো আসলে আমাদের দেশের থেকে অনেকটাই ডিফারেন্স। সৌদি আরব বা মিডল ইস্টের দেশগুলোতে রাত্রেবেলায় মানুষগুলো জেগে থাকে বা বাহিরে বের হয়, ঘোরাঘুরি করে, কারণ এদেশে গরম এবং তাপমাত্রা বেশি হওয়ার কারণে দিনের বেলা একেবারে মানুষগুলো খুব বেশি একটা বের হয় না, যার জন্য রাত্রেবেলা বের হয় এবং রাত্রেবেলা মানুষগুলো বিভিন্ন জায়গায় যায়, ঘোরাঘুরি করে, এমনকি বাচ্চারা সহ রাত্রে 12টা নাই 1টা নাই রাস্তাঘাটে হাঁটে ঘুরে। এ হচ্ছে অবস্থা সৌদি আরবে। এই যে দেখেন কি পরিমাণের জ্যাম লেগে আছে, জ্যামের কথা বলে লাভ নেই। এই যে দেখেন অবস্থা। তবে যারা ফুড ডেলিভারি কাজগুলো করে তাদের জন্য কষ্ট হয় মাঝে মধ্যে দেখি, এবং প্রচুর পরিমাণে কষ্ট হয়। এজন্য হয় মানুষগুলো এসে বিপদে পড়ে যায় বা একটা মাইনকার সিপাই পড়ে যায়।
ভাই, উমরা তো আলহামদুলিল্লাহ অনেকবার করছি, উমরা প্রচুর করছি, একবার না অনেকবারই করছি। একটা সময় জিদ্দাতে ছিলাম, তো ইদানিং উমরাটা করা উচিত ছিল, যেহেতু দেশে যাব, তবে উমরা করতে পারি নাই সময়ের কারণে, হঠাৎ করে ছুটি লেগে গিয়েছে,
আচ্ছা, রেখে দেন, বাইরে দেবেন না। হ্যাঁ,
যার জন্য আসলে যাইতে পারিনি। সময়ে খুব স্বল্প সময়, যার জন্য যাইতে পারিনি।
গাঞ্জা গাঞ্জা।
তো দেখেন অবস্থা রিয়াদের, এই যে হ্যাঙ্গার স্টেশন বা ফুড আর পরে কয় ফোন দিছিল, আমি কই তোর কাছে বুঝি মোবাইল আছে, কারণ আমি আর রিসিভ করি।
আমার কাছে মোবাইল আমি গেঞ্জাম গুঞ্জাম মতন লেবার লইছি হেড়া মারা দিয়া গাঞ্জাম নাই খালা কুইরা করে কুইরা দিছে, খেলে কাম করে কোন কাম রে না।
এখনও তো আমি কেন যা রাতের বাজে 12টা 1টা, কেটা বাইক না
না।
এখন আমি বিদাইতে বুয়াই না, সৌদির বুয়া বুয়া একবারে, মানে মানুষের টাইমটা এত বিলম্ব করে, আর মানুষের টাইমের কোনো প্রায়োরিটি দেয় না। মাঝে মধ্যে মনে করে মোবাইল টোবাইল দিয়া ইডাইলে ভাঙ্গে ভাঙ্গে তুই যাই যা।
কি রে, গাড়ি এসির বাতাস দিকে কিরকম হয়েছে? আরে না, এটা দশত্তর।
আমি দইরা বন্ধ করে দিতাম আসলাম, আমার ঠান্ডা লাগছে, শীত লাগতেছে বেড়া।
আলা আমি তো কি রে, এটা দি এটা না কোন জিনিস না না বুঝবে ধরিস না কোন জিনিস।
বিমানও তো বন্ধ করতাম আসছিলাম, আমি বন্ধ করে দিই।
ও এটি তো লাগছে নাকি গরম বেশি।
গরম তো আমি দিছি, অর্ধেক গরম দিছি যে একটু ঠান্ডা লাগুক, বুঝ না অসুস্থ হয়ে গেছি।
ঠিক তো আছে না, অর্ধেক গরম হয়েছে কি রে, গাড়ি বাইরে কি রে, বাতাসে কোন ধরনের বাতাস হ্যাঁ বাইরে কেটে ফুটকি মারে নাকি না।
তোর ভাবি।
আবার লাইফ শুধু একটা হ্যাঁ রে, মুখটা খারাপ না, হ্যাঁ অত্যন্ত লাইফ করে আবার গাড়ি লাইফ করতেছে।
না কই আজ বাজে কই না।
আল্লাহ ও একবার খেলা দেখছিল না, বান্ডার বেটা যায় পিছে সরাইছে, তোর সরানো কেন লাগবো, সরান লাগবো। একটু আগে লাইভ করছে, হাক করে লাইভ করে, মুক্ত করে লাইভ করে, বইতে করে লাইভ করে, হত্যা লাইভ করে মানুষে।
অনেক সুন্দর, একবারে একবারে সুন্দর। আর মঙ্গোলিয়ার মেয়েরা অনেক সুন্দর।
এ ভাই, সৌদি আরব কি কথা আসতে সাইয়ারা জাপানি,
তাই ম্যাডাম লেবনুনি
ম্যাডাম লেবননি আর ইয়া আমেল পাকিস্তানি।
আয়ো,
এই তো ইনটেকার মানে একদম লেবননের উপরে কোনো মায়া বান নাই।
তাহলে বাঙালির আনছে না কেন? সৌদি আরবে 30 লক্ষ 40 লক্ষ।
আর কাম কাম পাইকার উপরে কই জোর মানে
না না ভাই, আসলে
এটা কথা ঠিক আছে, পাইকারা মানে যত কষ্টের কাজ আছে সব পাইকারা করতে পারবো।
পাইকা আর গাড়ি,
একটা পাইকারা যদি কাজ করে,
আর বাঙালি যেটা হারে শেখাম আছে বাঙালি করতে
হ্যাঁ, আর গাড়ি টয়োটা বাস, জাপানি সাইয়ারা জাপানি,
বাঙালি লোক ঝাড়ু দেওয়া রাস্তাঘাটের না, তোর ইয়ে আছে না
ম্যাডাম লেবননি।
ম্যাডাম লেবনুনিটি আছে, লেবনুনি শরীরের মধ্যে টুকা দিলে রক্ত পড়বো।
আর এলা কিতা
তবে পাইকারা কাজ করে, আরে বাবা রে বাবা, যত কষ্টের কাজ আছে এগুলো এরা করে টিল্লে করে লাইব, এরার কাছে কষ্টই মনে হয় না। 8টা 10টা ওই দুইটা তিনটা সিমেন্টের বস্তা তিনটা চারটার উপর উঠতে থাকা। আমি এই দিন দিকে অবাক হয়ে গেছিলাম কি এ নিজে নিজে তুলতেছে, একটা দুইটা দুই গাড় লইছে বুঝছিস, একটা মাথা লইছে, আবার দুইটা কোমর হাতে লইছে একটা। আমি গালা গালা মরে যাইবে গা।
তোরা অতলা করছে
আয়নাটা আয়নাটা হইলো তো কোন কালে বাড়তে তাওয়া দেয় মোবাইলটা আমি সুন্দর করে
চারটা বস্তা আর নাম দিয়ে দে এরা মোবাইল। আরে বাংলাদেশে জামাল জামাল আমরা জামালে ফোন করতেছে, দেশে যাওয়ার সময় মোবাইলটা দিয়ে দিছে।
আচ্ছা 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 আচ্ছা
আইও আইও আ
মোবাইল দিয়ে লাভ কি তুই
মোবাইল নিলে আর কি, মোবাইল আর পকেটে দুইটা আছে, দিয়া দে এটা
তাওয়া দিলে লাগা আছে।
আইডি কি খবর কি দিছি কি দিছে এটা।
কোনাটি
হ্যাঁ, 300 টাকা, 250 300 বেশি নেবে আমরা। ভাই ভাই দি খাতে আমি আর তুই 100 টাকা করে কিনি, এবার 100-150 টাকা করে কিনি, কিনবি নি? কিনে আমরা 300 টাকা করে বেশি 100 লাখ টাকা।
সারছে রাস্তা যা।
ভাই তোর আঙ্কেলটা কিনুম, আব্দুল কিনুম, হানিস ভাইটা কিনুম, হ্যাঁ সবই করে কইস না, আমরা ভিতরে লাখ লাইট দিলাম আমরা 100 টাকা করে।
হুম খাইলামই না কি এর কইতাম না আপেল আমার আব্দুল মোটা কিনা যেত না, আব্দুল মাইনাস মাইনাস কোন বেটা দিত না।
ও তোর হানিস মামাটা তো পাসওয়ার্ড দিল না, আমার দুইটা আছে, আমার দুইটা তো 300 টাকার বেশি আমি যত করে।
আঙ্কেল একটা আমার
হ্যাঁ, এদিকে এদিকে 100 টাকা করে ফাইলে মন্দ কি না তোমরা 100 টাকা।
না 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 এমনি কমো তুমি হাওয়াইলে কিচ্ছু তুমি আইডি বিচার তুমি যতই ব্যস্তারি 100 টাকার উপরে যতই ব্যস্তারি ঠিক আছে না হাওয়াইলে 100 টাকার উপরে যত ব্যস্তারি তত টাকা হাওয়াইলিবা মানে 100 টাকা তুমি আর বাইটে যত টাকা থাকবো এক্সট্রা 100 টাকা দামটা হাওয়াইবা।
দালাল দালাল আমরা হামো, আমরা হামো, তোমরা হামো।
আমি সবাই মিলে হামো।
হ্যাঁ, সবাই মিলে ঘরে মিলে ঘরে ভিতরে হাঁস গরুর মাংস হাঁসের মাংস এনে হামো।
মানে তো।
ফুরে লেবে বারবিকিউ করবে ইয়ার যে পার্কে, আর ছবি দিবে আমারে, দিকে দিকে আফসোস করুম, বুঝছ?
তোর এবার করে বন্ধ করেছে তাহলে।